নার্গিসের একটি অনেক বড় ভূমিকা ছিল। নার্গিসকে ভালোবেসে বিয়ে করতে তিনি পারেননি। বিয়ে বাসর সময়ে তার বিয়েটা ভঙ্গ হয়ে যায়, কারণ তার মামার যে অভিসন্ধিটি ছিল যে সেই প্রকাশনা থেকেই নজরুলের সমস্ত লেখা বের হতে হবে, নজরুল সেটিতে সম্মতি জ্ঞাপন না করাতে সেই বিয়েটি ভেঙে যায়। আমরা সেক্ষেত্রে দেখি যে কাজী নজরুল ইসলামকে 17 বছর পরে তার স্ত্রী তখন জীবিত নার্গিস তাকে একটি চিঠি দিয়েছিলেন এবং সেই চিঠির উত্তরে কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, যারে হাত দিয়ে মালা দিতে পারোনি কেন তারে মনে রাখো। তেমনি এইভাবে বিচ্ছেদের যে বিষয়গুলো সেগুলোকে কাজী নজরুল ইসলামের গানে যখনই আমরা পাই আমরা মনে করি সেই নার্গিসের কথা। তেমনি একটি অসাধারণ গান, আজকাল আমরা প্রেম ভালোবাসা করার পরে তাকে না পেলে যেভাবে আমরা রিভেঞ্জ নেই, কাজী নজরুল নেয়নি। কাজী নজরুল আমাদেরকে প্রেম শিখিয়েছেন যে কিভাবে প্রেম করতে হয়। কেন আসিলে ভালোবাসিলে দিলে না ধরা, জীবনে যদি কেন আসিলে ভালোবাসিলে দিলে না ধরা, জীবনে যদি বিষালে চোখে মিশাই মরু চাহিলে কেন গো বেদরদি কেন আসিলে। ছিল অচেতন আপনা নিয়ে কেন জাগালে আঘাত দিয়ে, ছিল অচেতন আপনা নিয়ে কেন জাগালে আঘাত দিয়ে, তবু আঁখি জল সে কি শুধু ছল, তবু আঁখি জল সে কি শুধু ছল, কি মরু হায় না হে জলধি কেন আসিলে, ভালোবাসিলে দিলে না ধরা, জীবন যদি কেন আসিলে। ওগো কত জনমের কত সে কাঁদন করে হাহাকার বুকেরই তলায়, ওগো কত নিরাশায় কত অভিমান ফেনায় ওঠে গভীর ব্যথায়। মিলন হবে।